তো দাদার কাছে কিন্তু আরেক পেয়ার কিন্তু হোয়াইট বিউটি হোমার আছে। এটা নিউ অ্যাডাল্ট দাদা না অ্যাডাল্ট পেয়ার এটা?
এটাও পঁয়ত্রিশশো লাগবে।
আচ্ছা, এটারও কিন্তু প্রায় পায়ের ফেদার ম্যাকপাই, এগুলো সেমি অ্যাডাল্ট নিউ অ্যাডাল্ট তাই তো দাদা? তেত্রিশশো টাকা পেয়ার রেখেছে। তো চলুন, এই যে ব্ল্যাক কালার আর এই যে ইয়েলো কালার আর এই যে রেড কালার, আর এখানে তো ফ্রেন্ডস বর্ষার দিনে মার্কেট অবস্থা তো বুঝতেই পারছেন কেমন, একদমই ফাঁকা ফাঁকা, তেমন কিছু আসেনি।
এবার রেডি হয়।
মোটামুটি ট্রেডার কটা এসেছে, বিডার এক দুটো এসেছে। তো আজকে দেখাবো বর্ষার দিনে কীরকম কী মার্কেট প্রাইস যাচ্ছে, দাম কমলো কি বাড়লো সেটা আপনারা জানতে পারবেন। যতটা পেরেছি ততটাই কভার করেছি, অবশ্যই মনোযোগ সহকারে দেখুন, ভালো লাগবে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। ফ্রেন্ডস দেখুন একটা বিডারের কাছে আমি প্রথমে দেখাচ্ছি। তো কেজের মধ্যে দেখুন ম্যাকপাই রয়েছে, ইয়েলো ম্যাকপাই দেখুন, আর কিন্তু এক পেয়ার ইয়েলো ক্যাপাচিনো আছে তাই তো দাদা? ক্যাপাচিনো দেখুন,
ভিডিও কাই তো
দেখুন ভালো কোয়ালিটির আছে, পায়ের ফেদার। এগুলো কি অ্যাডাল্ট পেয়ার দাদা? Adult pair, new adult pair নাকি? মার্কিং আছে দেখুন, একটু মাথায় কিন্তু একটু মিস মার্ক আছে, কিন্তু দেখুন মার্কিং মোটামুটি ভালো রয়েছে।
খাঁচাটা ছোট হয়ে গেছে পাখির পক্ষে কাঁড় পাখির রেট কত আগে ছিল।
দেখুন দাদা, আর প্রাইস কেমন কি আছে গো?
এই দুটা তেত্রিশশো আর এই দুটা পনেরোশো লাগবে।
আচ্ছা তেত্রিশশো। আচ্ছা এই ক্যাপাচিনোগুলো পনেরো। এই যে দেখুন ক্যাপাচিনোগুলো, এই ক্যাপাচিনোর পেয়ার কত? দেড় হাজার টাকা রেখেছেন, পনেরোশো।
হ্যাঁ হ্যাঁ
এগুলো কি অ্যাডাল্ট পেয়ার?
হ্যাঁ এটা
দেখুন এটা তেত্রিশশো টাকা রেখেছেন তাই তো? ঠিক আছে। তো ফ্রেন্ড দেখুন পায়ের ফেদার, পায়ের ফেদার খুব বিগ সাইজের আছে দেখুন, দেখুন পায়ের ফেদার ম্যাকপাই, এগুলো সেমি অ্যাডাল্ট নিউ অ্যাডাল্ট তাই তো দাদা? তেত্রিশশো টাকা পেয়ার রেখেছে। তো চলুন,
এবার রেডি হয়নি, দেখ পায়ে ফেটে এখনো বাকি আছে তো।
আচ্ছা দু পাওয়ার বাকি আছে, ঠিক আছে।
এটা এটা
এক পেয়ার কিন্তু হোয়াইট বিউটি হোমার আছে, এটা নিউ অ্যাডাল্ট দাদা না অ্যাডাল্ট পেয়ার এটা?
এটাও পঁয়ত্রিশশো লাগবে।
আচ্ছা এটারও কিন্তু প্রাইস রেখেছে পঁয়ত্রিশশো টাকা। দেখুন বিউটি হোমার, এটা কি অ্যাডাল্ট পেয়ার দাদা? অ্যাডাল্ট পেয়ার দেখুন হাই স্ট্যান্ডিং।
এক পালক করা বাকি আছে।
আচ্ছা এক ফেদার করে এখনো বাকি রয়েছে, দেখুন কেজের মধ্যে আছে, দেখাচ্ছি। হোয়াইট বিউটি হোমার পঁয়ত্রিশশো টাকা কিন্তু প্রাইস রেখেছে দাদা। তো নিতে হলে এই মুহূর্তে দাদার কন্ট্যাক্ট নাম্বারটা কিন্তু আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, যোগাযোগ করে দাদার সঙ্গে নিতে পারেন। দাদার কাছে কিন্তু এক পেয়ার ড্যানিশ আছে, ব্ল্যাক ড্যানিশ। আর ব্ল্যাক লাইনটা কোথাকার দাদা?
ও বাংলাদেশের আছে।
আচ্ছা বাংলাদেশ।
দেখুন ম্যাকপাই ড্যানিশ হাই স্ট্যান্ডিং।
এবারে গ্যারান্টি আছে ডিমের,
আচ্ছা, এটা কি রানিং পেয়ার না?
রানিং।
আচ্ছা, এর প্রাইস কেমন কি আছে মার্কেটে রেখেছেন কত?
ও সাড়ে চার রেখেছে।
সাড়ে চার। তো সাড়ে চারে আপনারা কিন্তু পাবেন চার হাজার পাঁচশো টাকা। বার্গেটিং কি থাকবে দাদা?
ও সে এক এক দুশো তো থাকতেই পারে।
হুম, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। নিতে হলে তো অবশ্যই আপনারা স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছেন, ওখান থেকে যোগাযোগ করে দাদার সঙ্গে নিতে পারেন। দেখুন হাই স্ট্যান্ডিং ভালো। তো চলুন আমরা নেক্সট দাদার কাছে কিন্তু এক পেয়ার কিন্তু সিরাজি রয়েছে, দেখুন রেড কালারের, যার মার্কেট প্রাইস রেখেছে দেড় হাজার টাকা। দেড় হাজার টাকায় সিরাজিটা পেয়ে যাবেন। এবং দাদার কাছে কিন্তু অনেক ওড়াই লাইনের পায়রা আছে। দেখুন দেখুন যার মার্কেট প্রাইস আছে পিস চারশো টাকা। দেখুন এগুলো পিস চারশো টাকা। একটা কিন্তু কালো সবুজ রয়েছে দেখতে পাচ্ছেন, চারশো টাকা। আর এখানে কিন্তু এই সিরাজিটা দেড় হাজার টাকা মার্কেট প্রাইস রয়েছে। দেখুন এই ওড়াই লাইনের পায়রাটা হাই স্ট্যান্ডিং ভালো আছে, এখানে কালো সবুজ আছে, যার মার্কেট প্রাইস যাচ্ছে চারশো টাকা পিস। দেখুন এখানেও রয়েছে। দেখুন, আর এই সিরাজিটা দেড় হাজার টাকা। তো চলুন আমরা দেখি নেক্সট। আবার চলে এলাম কিন্তু বাপ্পাদার কাছে। দেখুন এখানে কিন্তু ভালোই পরিমাণে কিন্তু এখানে দেখুন দাদার কাছে ক্যাপুচিনো রয়েছে, red colour, yellow colour, black colour দেখতে পাচ্ছেন। এই যে ব্ল্যাক কালার, আর এই যে ইয়েলো কালার, আর এই যে রেড কালার। আর এখানে দেখতে পাচ্ছেন নান রয়েছে, দেশি নান। দেখুন ব্ল্যাক দেশি নান রয়েছে, সিঙ্গেল একটা রয়েছে, আর একটা রেড রেড নান রয়েছে দেখতে পাচ্ছেন। তো আগে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, তারপর কিন্তু এর প্রাইস কেমন কি আছে অবশ্যই জানাবো দাদার কাছ থেকে। দেখুন তো দাদার অন্য একটা কেজ আমরা ভিজিট করি, চলুন। দেখতে পাচ্ছেন হাই স্ট্যান্ডিং খুবই ভালো ক্যাপুচিনো, সব কিন্তু নিউ অ্যাডাল্ট আছে দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন হোয়াইট ক্যাপুচিনো রয়েছে, দেখুন এই যে তার পেয়ার হোয়াইট ক্যাপুচিনো। আর এখানে একটা দেখুন ব্রাউন মুখী রয়েছে, সরি রেড কালারের মুখী। আর এখানে সিরাজি কিছু রয়েছে, মুখী রয়েছে ইয়েলো সিরাজি ঝর্ণা শাটিং, দেখুন সুন্দর কোয়ালিটি। এই যে দুটো, আর এই যে হোয়াইট ক্যাপুচিনো দেখুন। তো চলুন দাদার কাছে আমরা এক এক করে প্রাইস জেনে নিই।
এই যে হোয়াইট ক্যাপুচিনোর প্রাইস কেমন আছে আজকে?
হাজার হাজার দাদা, হাজার হাজার।
হাজার টাকা। আর এই যে সিরাজি আছে সব হাজার।
সিরাজি সব হাজার।
এগুলো অ্যাডাল্ট না নিউ অ্যাডাল্ট?
সিরাজি adult, adult semi adult.
আচ্ছা, এরকম আছে, সব এক হাজার টাকা প্রাইস। আর এখানে ইয়েলোগুলো, ইয়েলো cappuccino
Yellow cappuccino আছে আঠারোশো টাকা জোড়া, রেড আছে বারোশো টাকা জোড়া।
আর রেড। আচ্ছা, আর এই যে একটা সিঙ্গেল নান দেখতে পাচ্ছি।
নানের জোড়া আছে দাদা, রেড Red black.
আচ্ছা, রেডের সঙ্গে। আচ্ছা, এদের প্রাইস কেমন আছে?
ও প্রাইস আছে আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। দেখতে পাচ্ছেন কম বেশি হয়ে যাবে দাদার কাছে অবশ্যই। তো চলুন, দাদার সঙ্গে যোগাযোগ করতে হলে অবশ্যই আপনারা এই মুহূর্তে স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছেন, যোগাযোগ করে নেবেন। চলুন, তো অবশ্যই দাদা কিন্তু ডেলিভারি করে থাকেন, অবশ্যই ডেলিভারি আপনারা পেয়ে যাবেন এবং ডেলিভারির জন্য এক্সট্রা করে পে করতে হবে, তাই তো দাদা?
ভিডিওটা ছেড়ে কোনো পে ফে লাগবে না, তার গাড়ি ভাড়া দিলেই হবে।
আচ্ছা, ওটার কথাই বলছি, ডেলিভারি যে চার্জটা ওনাদেরকে আপনাদেরকে পেমেন্ট করতে হবে। দেখুন, চলুন আমরা।